আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, বরাবরের মতো আমিও খুব ভালো আছি। আজকে নিয়ে এসেছি একটা হলুদ থিমের কেক। এই কেকটা ছিল আমার একটা রিপিট কাস্টমারের কেক। তো ও বরাবরই নর্মালি কেক নিয়ে থাকে বার্থডের জন্য, তো এইবার ছিল ওর হলুদের জন্য কেক।
তো কেকটা নিয়ে যেমন আমার ক্লায়েন্ট খুব বেশি টেনশনে ছিল ওর অনুষ্ঠানের জন্য, আর আমিও অনেক বেশি টেনশনে ছিলাম যেন আমার ক্লায়েন্টের বরাবরই রিপিট ক্লায়েন্ট যেহেতু, তো ওর বিশেষ দিনটাকে যেন আরও বেশি বিশেষ করে তুলতে পারি, এই জন্য যতটা সম্ভব যতটা এফোর্ট দেওয়া যায় আর কি, সুন্দর করে করে দেওয়া যায়, ওর মনটা খুশি করা যায়, এই চেষ্টাই করেছিলাম। আর তাই স্পেশাল দিন যেহেতু প্রত্যেকটা কেকের ওজনই অনেকটা বেশি করে দিয়েছিলাম যাতে আমার ক্লায়েন্ট খুশি থাকে। আর কেকও মাশাআল্লাহ অনেক বেশি সফট ছিল আর বরাবরের মতোই অনেক বেশি টেস্ট ছিল আলহামদুলিল্লাহ। আমি সবসময়ই চেষ্টা করি যেন আমার কেকের মধ্যে সম্পূর্ণভাবে আমার কাস্টমার সবসময়ের মতো একই রকমভাবে টেস্টটা পায়। অর্ডারের তিনটা কেক সহ আরও একটা কেক বানিয়েছিলাম নিজেদের প্রয়োজনে আমার ভাইয়ের বার্থডের জন্য। তো অনেকগুলো কেক একসাথে ডেকোরেশন করতে হবে, এই জন্য একটু বেশি পরিমাণেই ক্রিমটা বিট করে নিয়েছিলাম। আর আপনারা মাথায় অবশ্যই খেয়াল রাখবেন ক্রিমটা বিট করার সময় যেন ওভারবিট না হয়ে যায়, তাহলে কিন্তু ক্রিমটা কেকের ডেকোরেশনের সময় একটু এদিক সেদিক হয়ে যাবে, মানে কেকের থেকে উঠে উঠে আসবে এমন ভাব থাকে আর ফ্লাফি হয়ে যায়। আমাকে কেকটার জন্য নির্দিষ্ট একটা থিম দেওয়া হয়েছিল, আমি ঠিক সেইভাবেই থিমটা করার ট্রাই করেছি। আপনাদের কাছে কেমন লেগেছে একটু কষ্ট করে জানাবেন আর অবশ্যই আমার পাশে থাকবেন। সবাই মিলেমিশে আমরা একসাথে যদি থাকি তাহলে আমাদের কঠিন পথও অনেক বেশি সহজ হয়ে যাবে।